যেখানে বর্তমানে বিশ্বের সকল শক্তিধর দেশগুলি হুঙ্কারের ভয়ে আমেরিকার সামনে সবসময় মাথা নিচু করে থাকছে, সেখানে একটি দেশ আমেরিকার গলার কাঁটা হয়ে আছে এবং সমানে সরাসরি পাঙ্গা নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি বলছি ইরানের কথা। সম্প্রতি 21শে জুন 2025 সালের রাত 2টোর দিকে আমেরিকার নেতৃত্বে একটি বড় হামলা হয়েছে ইরানের ফোর্ডো, নাতাজ এবং ইস্পাহানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর। এই হামলা চালিয়েছিল 125টি আমেরিকান যুদ্ধবিমান, যার মধ্যে ছিল 7টি B-2 spirit বোমারু বিমান। ইসরায়েল ও ইরাকের আকাশপথ ব্যবহার করে ইরানের ভেতরে ঢুকে এই হামলা চালায়। এই হামলার পরে পুরো বিশ্বের নজর ছিল ইরানের দিকে। সবাই ভেবেছিল এবার iran কি করবে। মধ্যপ্রাচ্যে আমেরিকার 24টিরও বেশি সামরিক ঘাঁটি রয়েছে। অনেকে আশঙ্কা করেছিল iran হয়তো এর মধ্যে কোনো ঘাঁটিতে হামলা করবে, আর ঠিক তাই হয়। মাত্র 2 দিন পর iran কাতারের আল উদেদ এয়ারবেস এবং ইরাকের আইন আল আসাদ এয়ারবেসে হামলা চালায়। কিন্তু বন্ধুরা, এটা কোনো নতুন ঘটনা নয়। iran এর আগেও বেশ কয়েকবার আমেরিকার ঘাঁটি এবং সম্পদের ওপরে হামলা করেছে। আজ আমরা জানব সেই 4টি ঘটনার কথা যখন iran আমেরিকাকে সরাসরি চ্যালেঞ্জ করেছে এবং আমেরিকাকে তার জায়গা বুঝিয়ে দিয়েছে। কাসেম সুলাইমানির হত্যার প্রতিশোধ। 2020 সালের 3 জানুয়ারি বাগদাদ বিমানবন্দরে আমেরিকা একটি ড্রোন হামলা চালায়। এই হামলায় ইরানের একজন গুরুত্বপূর্ণ জেনারেল কাসেম সুলাইমানি নিহত হন। তিনি শুধুমাত্র একজন জেনারেল ছিলেন না, ইরানের সর্বোচ্চ নেতা খামেনির ডান হাত এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক খেলার একজন বড় প্লেয়ারও ছিলেন বটে। তার মৃত্যুতে ইরানের শোকের ছায়া নেমে আসে। সবাই ভেবেছিল iran হয়তো শুধুমাত্র হুমকি দেবে, কিন্তু iran সিদ্ধান্ত নিল এবার প্রতিশোধ হবে মিসাইল দিয়ে। মাত্র 6 দিন পর 8ই জানুয়ারি 2020 সালের রাত 1টা 20 মিনিটে ইরানের ফাতে এবং কিয়াম ব্যালিস্টিক মিসাইল ইরানের আইন আল আসাদ এয়ারবেসে আঘাত হানে। এই হামলা এতটাই নিখুঁত ছিল যে মিসাইলগুলো আমেরিকান ঘাঁটির জ্বালানি ডিপো, বিমান আশ্রয়স্থল এবং কমান্ডো পোস্টে পিন পয়েন্ট নির্ভুলতার সঙ্গে আঘাত করে। আশ্চর্যের বিষয়, একটাও মিসাইল ব্যর্থ হয়নি। আমেরিকা আগে থেকেই গোয়েন্দা তথ্য পেয়েছিল, তাই ওদের সৈন্যরা বাংকারে লুকিয়ে পড়েছিল, কিন্তু ঘাঁটির হ্যাঙ্গার, রানওয়ে এবং ব্যারাক সব ধ্বংস হয়ে যায়। প্রথমে আমেরিকা বলেছিল কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কিন্তু পরে জানা যায় 100টিরও বেশি আমেরিকান সৈন্য মস্তিষ্কে গুরুতরভাবে আঘাত পেয়েছিল। অনেকের চোখের সামনে অন্ধকার নেমে আসে, কেউ কেউ অন্ধ হয়ে গিয়েছিল। iran এই হামলার দায় স্বীকার করে বলে, এটা শুধুমাত্র একটি সতর্কতা, আরও এগোলে এর চেয়েও বড় হামলা হবে। আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন সবকিছুই ঠিক আছে, কিন্তু স্যাটেলাইট ছবি এবং সৈন্যদের ভিডিওতে ধ্বংসের চিহ্ন স্পষ্টভাবে দেখা যায়। iran বলেছিল তারা চাইলে সৈন্যদের ব্যারেক টার্গেট করতে পারত, কিন্তু ওদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র আমেরিকাকে বুঝিয়ে দেওয়া। এই ঘটনা বিশ্বকে দেখিয়ে দেয় iran সরাসরি আমেরিকার সঙ্গে টক্কর দিতে পারে। আমেরিকান ড্রোন ধ্বংস। 2019 সালে আমেরিকা এবং ইরানের মধ্যে উত্তেজনা তুঙ্গে ছিল। আমেরিকা ইরানের ওপরে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে, ওদের তেল রপ্তানি প্রায় শূন্যের কাছাকাছি নামিয়ে দেয়। এই সময় আমেরিকা ওদের ৬,০০০ কোটি টাকার RQ-4 global Hawk drone ইরানের সমুদ্রপৃষ্ঠীয় এলাকায় পাঠায় গোয়েন্দাগিরির জন্য। এই ড্রোনটি 60,000 ফুট উচ্চতায় উড়ছিল, যেখানে সাধারণ এয়ার ডিফেন্স সিস্টেম কাজ করে না। কিন্তু iran ওদের শোভম খোদেদ মিসাইল সিস্টেম দিয়ে ড্রোনটিকে লক করে। মাত্র 20 সেকেন্ডের মধ্যে মিসাইল ড্রোনের মাঝখানে আঘাত করে আর পারস্য উপসাগরের আকাশ আগুনের আলোয় উচ্ছ্বাসিত হয়। iran দাবি করে ড্রোনটি ওদের সমুদ্র সীমার 15 কিলোমিটারের মধ্যে ঢুকে পড়েছিল। আমেরিকা বলে ড্রোনটি আন্তর্জাতিক আকাশ সীমায় ছিল। ট্রাম্প প্রথমে হামলার হুমকি দিলেও শেষ পর্যন্ত কিছুই করেনি। এই ঘটনা বিশ্বকে দেখিয়ে দিয়েছে ইরানের মিসাইল প্রযুক্তি কতটা শক্তিশালী। আমেরিকান ফ্ল্যাগশিপে হামলা। 1987 সালে iran ইরাক যুদ্ধের সময় পারস্য উপসাগরে উত্তেজনা তুঙ্গে ছিল। iran কুয়েতি তেলের ট্যাঙ্কারে হামলা চালিয়েছিল, যার ফলে বিশ্বে তেল সংকটের আশঙ্কা তৈরি হয়। আমেরিকা তখন শুরু করেছিল অপারেশন আর্নেস্ট will, যেখানে তারা কুয়েতি ট্যাঙ্কারগুলোকে সুরক্ষা দিত এবং কুয়েতি ট্যাঙ্কারে ওদের পতাকা লাগিয়ে ঘোষণা করে যে এই জাহাজে হামলা করবে আমেরিকা তার উপরে হামলা করবে। কিন্তু 16 অক্টোবর 1987 সালে iran আমেরিকার পতাকাযুক্ত একটি জাহাজে সিল্ক ওয়ার্ম মিসাইল দিয়ে হামলা করে। এই মিসাইল জাহাজের ব্রিজে আঘাত করে 18 জন ক্রু সদস্য আহত হয়। জাহাজের আমেরিকান ক্যাপ্টেনের দুই চোখ ক্ষতিগ্রস্ত হয়। এই হামলা ছিল আমেরিকান পতাকাযুক্ত জাহাজে ইরানের প্রথম সরাসরি আক্রমণ। তারপরে 3 দিন পর আমেরিকা প্রতিশোধ হিসাবে ইরানের দুটি তেল প্ল্যাটফর্ম ধ্বংস করে। আমেরিকান যুদ্ধজাহাজ ধ্বংস। একই অপারেশন আর্নেস্ট উইলের সময় iran পারস্য উপসাগরে মাইল বিছিয়ে একটি ফাঁদ তৈরি করে। এই মাইলগুলো পানির 5 মিটার নিচে রাখা হতো, যাতে বড় জাহাজের তলায় আঘাত হানে। 14 এপ্রিল 1988 সালে আমেরিকার ইউএসএস স্যামুয়েল বি রবার্টস এই মাইলের শিকার হয়। জাহাজের তলায় 21 ইঞ্চি ছিদ্র হয়, ইঞ্জিন রুমে পানি ঢুকে যায় আর দুটি টারবাইন নষ্ট হয়ে যায়। মাত্র $500 মাইন 100 মিলিয়ন ডলারের জাহাজকে অকেজো করে দেয়। 4 দিন পরে আমেরিকা ইরানের দুটি তেল প্ল্যাটফর্ম এবং একটি যুদ্ধজাহাজ ধ্বংস করে। এই ঘটনাগুলো প্রমাণ করে iran আমেরিকার মতো শক্তিশালী দেশের সঙ্গেও টক্কর দিতে পিছুপা হয় না। বন্ধুরা, iran বারবার দেখিয়েছে তারা চাপের মুখে মাথা নত করে না। নিষেধাজ্ঞা, হুমকি কিংবা সামরিক শক্তি কিছুই তাদেরকে থামাতে পারেনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।